সালামু আলাইকুম। আমি সবসময় একটা কথাই আপনাদেরকে বলি, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এটা বলার কারণটা হচ্ছে, আমি কাউকে জোর করে কোনো জায়গায় চাকরি দেওয়ার জন্য অফার করি না এবং আমি কাউকে জোর করে কোথাও নিয়ে যাইতে পছন্দ করি না। গতকালকে যখন আমি একটা ভিডিও ছাড়ছি যে দশজন লোকের প্রয়োজন, দশজন লোক আমি কাফালা করব, হাঙ্গেরি স্টেশন, জায়েজ, কিতা, নুন, শিপস, মার্সেল, টু you, এরকম অনেকগুলা কোম্পানির লোগো দিয়ে তখন আমি ভিডিওটা তৈরি করি। তো এই লোগো দিয়ে ভিডিওটা তৈরি করার পরে আমাকে অনেকজনে কল দিছে, তার মধ্যে উল্লেখযোগ্য একজন যিনি সৌদি আরবের পুরাতন লোক, তিনি আমার সাথে প্রচুর পরিমাণ তর্ক করে। এক পর্যায়ে তিনি আমাকে লাস্টে ধমকিও দিছে, বলকও করে দিছে। ধমকিটা দিছে কিরকম, যে মানুষের ফেসবুকে টিকটকে ভুলভাল কথা বলে আপনারা কাফালা করে বিপদে ফালান। তো এবার আসেন আমরা ভুলভাল কি বলি আর আমাদের কথাগুলা ভুল কেন হবে, এটা যারা বুঝেন তারা একটু জবাব দিবেন। ভাই, যখন আপনি একটা কোম্পানিতে কাফালা হইবেন, হাঙ্গেরি স্টেশন আপনাকে কোনোদিন কাফালা করবে না, কিতা আপনাকে কাফালা করবে না, জায়েজ আপনাকে কাফালা করবে না। যেই কোনো যেই ফুড ডেলিভারি আপনারা যে সফটওয়্যার দেখেন অথবা একটা এই নাম শুনেন, এই কোম্পানিগুলা কিন্তু আসলে মূলত কোনোদিন কাফালা করে না। কাফালা করে কি? একটা লজিস্টিক কোম্পানি কাফালা করে, একটা লজিস্টিক কোম্পানি। সেই লজিস্টিক কোম্পানির অধীনে আপনাকে এই ফুড ডেলিভারি কাজগুলা করতে হয়, নাকি? কথাগুলা বুঝে নিন। একটা লজিস্টিক কোম্পানির অধীনে আপনাকে এই ফুড ডেলিভারি কাজগুলা করতে হয়। এখন আপনাকে যদি আমি বলি, ভাই আমি আপনাকে হাঙ্গেরে কাজ দেব, আমি আপনাকে জায়েজের মধ্যে কাজ দেব, আচ্ছা আপনি কাফালা হয়েছেন কিসে? জায়েজে। এখন কয়দিন পরে এই লজিস্টিক কোম্পানির সাথে জায়েজের কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে, বা জায়েজকে আর নতুন করি জায়েজে আর এই কোম্পানিকে নতুন করে আর কোনো কন্ট্রাক্ট দিচ্ছে না, আর কন্ট্রাক্ট দিবে না, কারণ হইতেই পারে নাকি? আমি এই যে রাস্তা দিয়ে চলতেছি, আল্লাহ নাখাস করক, আমার দুর্ঘটনা হইতে পারে, আমার অ্যাক্সিডেন্ট হইতে পারে, তাই না? তো আমি যদি আপনার সাথে এখন ইত্তেফাক বা আপনার সাথে কন্ট্রাক্ট করি যে আমি আপনাকে কাজ দিব জায়েজে, কথা বুঝে নিন, আমি আপনাকে কাজ দিব জায়েজে, তাহলে আপনি কি করবেন? যখন দুই মাস পরে, তিন মাস পরে, চার মাস পরে হঠাৎ করে জায়েজের অথবা হাঙ্গেরের কাজ নাই, এখন আপনি ওই কোম্পানিতে কাফালা হইছেন, তাহলে আপনাকে ওরা অন্য একটা কাজ দিবে, অন্য একটা কোম্পানির কাজ করার জন্য আপনাকে দিবে। আপনি কি বলবেন? আমি এই কাজ করব না, আমি এই কাজ করব না। কেন করবেন না? কইবেন আমার সাথে কন্ট্যাক্ট হয়েছে জায়েজের, আমি জায়েজের কাজ পারি, আমি অন্যগুলা পারি না, আমি অন্য কাজ করতাম না। এখন কোম্পানি আপনাকে বলবে তোরে খুরুজ লাগাই দিমু, তোরে দেশে পাঠাই দিমু, তোরে এটা করমু সেটা করমু। তখন আপনি কাকে গালাগালি করবেন? তখন আপনি গালাগালি করবেন আমাকে। আপনি আমাকে এজন্য গালাগালি করবেন কারণ আপনাকে ওইখানে আমি নিয়ে গেছি, আপনাকে আমি কাজ দিছি। তো সেজন্য একটা কথাই মনে রাখবেন, কোনো লজিস্টিক কোম্পানিতে কাফালা হইতে গেলে আপনি নির্ধারিত শিপসে কাজ করবেন, জায়েজে কাজ করবেন, হাঙ্গেরে কাজ করবেন, কিতাতে কাজ করবেন, নুনে কাজ করবেন, টু ইউতে কাজ করবেন, এরকম কোনো সিস্টেম নাই। আপনার কন্ট্যাক্ট থাকবে একটা কোম্পানির নামে, আপনার কাজ ওই কোম্পানিতে দশটা আছে, এই দশটা আপনাকে করতে হবে। এই দশটা কাজের মধ্যে আপনাকে কোম্পানি যেইটা দেয় সেটা নিয়ে আপনাকে কাজ করতে হবে। এইভাবেই কিন্তু একটা লজিস্টিক কোম্পানিতে কাফালা হইতে হয়। নির্ধারিত কোনো কিছু নিয়ে আপনি কাফালা হইতে পারবেন না এবং নির্ধারিত কোনো জায়গায় আপনাকে কোম্পানিরা কাফালা করবে না। অতএব বুঝে শুনি একটা মানুষের সাথে তর্ক করেন, বুঝে শুনি একটা মানুষকে কথা বলেন। এটা ছিল আজকের ভিডিও। ধন্যবাদ।